পাগলা ঘন্টা কি? অতীতে জেলখানার সামনে এই ঘন্টা বাঁধা থাকতো। বন্দি জেল ভেঙে পালাতে গেলে এই ঘন্টা বাজানো হতো। এই ঘন্টাকে পাগলা ঘন্টা বলে। পৃথিবীর প্রথম জেলখানার নাম কি? পৃথিবীর প্রথম জেলখানার নাম Saint Brigid's Well. Carl von Frisch কিসের জন্য বিজ্ঞানে নোবেল পুরস্কার পান? জানলে অবাক হবেন, ইনি নোবেল পুরস্কার পান মৌমাছির কমিউনিকেশন ব্রেক করার জন্য। অর্থাৎ মৌমাছি তার সমস্ত কাজ করে তার নাচ ওয়াগল ড্যান্সের মাধ্যমে। সুনীতি চৌধুরী ঘোষ ও শান্তি ঘোষ দাস এরা কোন জেলখানার প্রথম বন্দী ছিলেন? এরা আলিপুর জেলের প্রথম বন্দী ছিলেন। কলকাতার প্রতিষ্ঠাতা জব চার্নক অনেকে বলেন। এই জব চার্নক কলকাতার কোন ঘাটে প্রথম তার জাহাজ নোঙর করেন? মহন্টন ঘাটে। রসাপাগলার গ্রামকে আমরা কি নামে জানি? রসাপাগলার গ্রামকে আমরা টালিগঞ্জ নামে জানি। ছোটবেলায় পড়া এই বিখ্যাত ছড়া তাক ডুমাডুম ডুম নাকের বদলে নুডুল পেলাম, এটি কার লেখা? এটা জ্ঞানদানন্দিনী ঠাকুরের লেখা। পৃথিবীর প্রথম সেলফি তোলেন কে? পৃথিবীর প্রথম সেলফি তোলেন রবার্ট কর্নেলিয়াস। আঠেরোশো সাতাশ সালে নিপসের জানালা থেকে তোলা এটি একটি ছবি। এই ছবির বিশেষত্ব কী? এটি পৃথিবীর প্রথম ফটোগ্রাফ।